হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগে আপনাদের সাথে এমন একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতে যাচ্ছি যা আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে মামাকে নিয়ে যাচ্ছি তার এলাকায়। সেখানে গিয়ে আমাদের দিনটা কেমন কাটবে, কি কি করব, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো পুরোটা শেষ পর্যন্ত দেখলে পুরো অভিজ্ঞতাটা বুঝতে পারবেন। আমরা এখন গাড়িতে আছি, সঙ্গে আছেন আমার মামা ও নাজির। আমরা মসজিদের পথে রওনা দিয়েছি। নাজির বসে বসে দুষ্টামি করছে। আর আমরা এখন মামাদের এলাকায় আছি। মামা যখন আগে এখানে আসতেন তখন এতগুলো মাদ্রাসা ছিল না। এখন যেহেতু এই এলাকার রাস্তার কাজ চলছে, বাইরে প্রচুর পরিমাণে বালু জমে আছে। রাস্তার দুপাশেও কেটে রাখা হয়েছে। মনে হচ্ছে রাস্তা বড় করার পরিকল্পনা চলছে। আর একটা বিষয় হলো, রাস্তার কাজ চলতে থাকার কারণে এখানে ওখানে কিছু টেসলা কোম্পানির গাড়িও দাঁড় করিয়ে রাখা হয়েছে। পুরো এলাকাটাই এখন নির্মাণ কাজের ব্যস্ত পরিবেশ। আর যেহেতু জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি নামাজ পড়ার জন্য। আর ওনাদের মসজিদটা সত্যি দারুণ, বাহিরের অংশ একেবারে সুন্দরভাবে সাজানো, সত্যি দেখার মতো একটি স্থান। আর আরেকটা কথা না বললে নয়, মসজিদে নামাজ পড়তে এসে খুব ভালো লাগছে। নামাজ পড়ার পর আমার মনও শান্ত হলো, শরীর একেবারে তাজা এবং স্বস্তিতে ভরে উঠেছে। অনেক সুন্দর মসজিদটা, ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর। মামা অনেক বছর পরে এই গ্রামে আসছেন, তাই সবার কাছে তার উপস্থিতি একটু অন্যরকম মনে হচ্ছে। গ্রামের চাচা, নানা, ভাই ব্রাদার সবাই তার সঙ্গে আলাপ করছেন এবং হাত মেলাচ্ছেন। আরেকটি বিষয় হলো, মামা ছোটদের প্রতি সত্যিই অনেক ভালোবাসা দেখান। ছোটরা তার সঙ্গে থাকা মাত্রই আনন্দিত হয়। আর মামার হাসি এবং কোমল মনোবৃত্তি সবাইকে খুব প্রভাবিত করে। এখন আমরা কবর জিয়ারত করার জন্য যাচ্ছি। যাওয়ার পথে আরও দুজন ছোট ভাইয়ের সঙ্গে দেখা হলো। এই মুহূর্তে একটা বিষয় মনে পড়ছে, ছোটবেলা কেউ যখন আমাদের প্রতি স্নেহ দেখাতো তখন কতটা ভালো লাগতো, সেই আনন্দের অনুভূতি আজও মনে পড়ে। সেই আনন্দের অনুভূতি আজও মনে পড়ে। আমাদেরকে সেই স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। সত্যি বলতে গেলে এই ধরনের মুহূর্তগুলো খুবই হৃদয়স্পর্শক। আর এটা হচ্ছে নানা এবং নানুর কবরস্থান। মসজিদের পাশে এই কবরটি অবস্থিত। কবর জিয়ারত শেষ করে আমরা ফেরার পথে আরও কয়েকজনের সাথে দেখা হয়ে গেল। আমরা তাদের সঙ্গে স্বাগত বিনিময় করলাম, হাসি মুখে কথা বললাম এবং অতীতের কিছু স্মৃতি শেয়ার করলাম। এই ধরনের সংযোগগুলো সব সময় খুব সুন্দর লাগে, কারণ এগুলো আমাদের গ্রামের মানুষের আন্তরিকতা এবং বন্ধুত্বের প্রকাশ। পথ চলার সময় মামা এবং আমরা সবাই একে অপরের সঙ্গে গল্প করছিলাম ছোট বড় সব ধরনের বিষয় নিয়ে। মনে হচ্ছিল এই মুহূর্তগুলোই আসল অর্থে পরিবারে এবং গ্রামের সঙ্গে সংযোগের মুহূর্ত। আর একটা বিষয় হচ্ছে, নাজির কিন্তু বাংলাতে কথা বলতে পারে না, তাই কথোপকথন চলাকালীন আমরা মাঝে মাঝে ইংরেজিতে বা সহজ ভাষায় বোঝাচ্ছি।
আগে হবে মসজিদে।
আর এই রিক্সাওয়ালা সম্ভবত মামা ছোটবেলার বন্ধু হবে।
এখানে ওনার সাথে কথা বলতেছে, আলাপ আলোচনা করতেছে। আসলে এটা দেখে খুব ভালো লাগলো। আজকের আমাদের দিনের অভিজ্ঞতা এখানেই শেষ হলো। মামার সঙ্গে সময় কাটানো, গ্রামের মানুষদের সঙ্গে দেখা, মসজিদে নামাজ, সব কিছু একদম স্মরণীয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরের ব্লগে আবার দেখা হবে।